আসসালামু আলাইকুম, আমি সুই সুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আমাদের কিন্তু এটা নতুন শোরুম, নতুন শোরুম আমাদের এইটা হইলো আপনার ইসলামপুর nobabbari পুকুরপাড়, itctawer দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি-পিস। আমাদের আগে যে দুই দোকান ছিল হোসেন মার্কেটে আর আপনার হক মার্কেটে, ওই দুইটা আমরা ছেড়ে দিছি। এখন আমরা এদিকে আসছি আমাদের নতুন শোরুমে। এটা যারা রিপিট কাস্টমার আছে ওদিকে আমাদের না পাইলে আপনার আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা আইসা পড়বেন, উনত্রিশ নম্বর দোকান। সিধা উঠলেই ডান পাশে ঢুকলেই আমাদের বড় দোকান দেখতে পারবেন আপনারা। আপনাদের দোয়ায় আজকে আমরা এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা সবসময় আসবেন, আমাদের থেকে সবসময় মাল নিবেন। আর যারা চেঞ্জ বিক্রি করতে পারেন না, দুই চারটা আমরা চেঞ্জ করে দিই, একটা অপশন আছে আপনাদের জন্য একটা ভালো, চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কথা না বাড়ায় বিসমিল্লাহ বলে মাল দেখানো শুরু করি। আজকে আপনাদের একটু কাজ করার মধ্যে নিয়ে আসছি আমি। সবসময় আসলে এক আইটেম দেখাতে ভাল লাগে না। আহ এগুলি কিন্তু আমাদের একবার লেটেস্ট নতুন ঢুকছে আপনার আরং বুটিক্সের মধ্যে, সুন্দর গ্লাস ওয়ার্ক করা আছে আপনার এদিকে, খুব সুন্দর একটা ডিজাইন। যারা একটু কাজ করার মধ্যে চান একবার বেস্ট, সামনে কোরবানি ঈদ আছে আপনার, কাজ করা এগুলা বেস্ট হবে। এদিকে অনেক সুন্দর আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলও অনেক সুন্দর গ্লাস ওয়ার্ক করা আছে। এগুলি কিন্তু ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবারই হবে আপনার। এটা কিন্তু আপনার হাতাটা, এটা বুটিক্স স্টাইল আপনার হাতা দেয়া আছে, সাথে আপনার আড়াই গজ সালোয়ার হবে। ওড়নাটা কিন্তু একবার নামাজি ওড়না, বড় ওড়না হবে। আমরা সব নামাজি ওড়নাই বিক্রি করি। আর যেগুলো একটু নর্মাল থাকে আমাদের দুইশো আশি টাকা থেকে শুরু, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা নতুন আছেন পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা দেওয়া শুরু করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের হেল্প করবো। কারণ একজনের পাশে দাঁড়ালে আল্লাহ তাআলা আমার পাশে দাঁড়াবে। সো আমরা সবাই হেল্প করার জন্য আমরা প্রস্তুত। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা একবারে নামাজি ওড়না, বড় ওড়না। এইগুলো আপনার প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে। যারা দুই দুই চার পিস খুচরা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না। শুধু পাইকারি যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিছেন তারা যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অনেক মাল ইনশাআল্লাহ নিতে পারবেন। পাঁচটা করে কালার আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। এগুলো আপনার ডিজাইন আসছে অনেকগুলো, জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদের। যাদের এইগুলো দরকার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে, আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা মাল নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আছে। আর সব থেকে আসলেই ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে নিতে পারবেন। এটা একটা নতুন ডিজাইন আপনার, সুন্দর গ্লাস ওয়ার্ক করা আছে আপনার এইদিকে। এটা কিন্তু আপনি নিচে প্যানেলটা অনেক সুন্দর প্যানেলটা আপনার, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মোটা লম্বা সবার হবে। এটা কিন্তু হাতাটা লাগানো এদিকে দেয়া আছে আপনার, বুটিক্স স্টাইল আপনার, কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি। আড়াই গজ সালোয়ার আছে, পাঁচটা করে কালার, পাঁচটা করে আমাদের কাছ থেকে নিতে হবে। যারা নিবেন আমাদের দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা এইগুলো পাঠিয়ে দিতে পারবো। চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই আপনার। এই যে বিশাল নামাজি ওড়না, খুব সুন্দর এইগুলো আপনার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আরেকটা কথা, আমাদের সকাল থেকে উদ্বোধন হয়েছে, আলহামদুলিল্লাহ সকাল থেকে কাস্টমার আসা শুরু হয়েছে, অনেক ভালো সেল করছি আলহামদুলিল্লাহ। আমরা অল্পতেই সন্তুষ্ট হয়ে যে এত দরকার নেই আমাদের। আপনারা আমাদের কাছে সবসময় আসবেন, আমাদের সাথে ইনশাআল্লাহ একটা সম্পর্ক রাখবেন। আসলে আমাদের আসলে ব্যবহার, আমাদের আচার আচরণ সবকিছুই আপনারা আসলে বুঝতে পারবেন। এরা নিজেরা যারা নতুন আছেন, আমন্ত্রণ রইল আমাদের দোকানে আসার। দোকান কিন্তু আলহামদুলিল্লাহ বড় আছে, আপনারা এখন সুন্দরভাবে বৈশা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো সাদাবাহারের মধ্যে। এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ একবার ক্যাটালগ পলি দেওয়া থাকবে, একবার বেস্ট কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা থ্রি পিস নিয়ে যারা খুচরা বিক্রি করবেন দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইস দিয়ে থাকি, একবারে সীমিত লাভ করি। আপনারা দেখা যায় আমাদের কাছ থেকে মাল নিয়ে সন্তুষ্ট থাকবেন, সবসময় স্যাটিসফাই থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অনেক মাল নিতে পারবেন। দেখুন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। এদিকে কারচুপি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর আপনার। এটা দেখুন, নিচে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। প্যানেলটা দেখুন, ওয়াও, একবার বেস্ট কোয়ালিটি এইগুলা। আপনার সাথে কিন্তু আপনার স্যালোয়ার আছে, এগুলা কিন্তু পিওর সুতি হবে। আমরা সুতি কাপড়ই বিক্রি করি বেশি, আর যার ফ্রি সাইজের বিক্রি করি বেশি আপনার, যেটা নর্মাল আছে আমরা ওটা বইলেই দিব। ব্যবসা হালাল জিনিস, দুই টাকা কামাবো, হালাল ভাবে কামাবো, মিথ্যা কথা বললে হারাম ভাবে ইনশাআল্লাহ কামানোর চেষ্টা নাই। আর আমাদের কিন্তু স্থায়ী ঠিকানা আছে, যারা পাঁচশো দশ টাকা বিকাশে দিবেন, এক হাজার বিশ টাকা দিবেন, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমাদের স্থায়ী ঠিকানা আছে ইনশাআল্লাহ, টাকা প্রতারিত হওয়ার কোনো কারণই নেই, একবারে চান্সই নেই কোনো। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, আমাদের ইনশাআল্লাহ স্থায়ী ঠিকানা আছে। আচ্ছা, এটা কিন্তু একবারে বড় ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর। পুরাটাতে কিন্তু আপনার কাজ করা আছে ওড়নার মধ্যে আপনার। এটা কিন্তু আপনার অর্গানজা ওড়না একটা আপনার, খুব সুন্দর। এইগুলা কোয়ালিটি পাঁচটা করে কালার হয়। আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে। যারা দুই চার পিস খুচরা নেবেন যোগাযোগ করবে না, কথা আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য আমাদের এই ভিডিওটা আপনাদের। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আসছে, সব দেখানো সম্ভব হয় না সময় স্বল্পতার কারণে। আমি আপনাদের আহ যতটুকু পারি দেখাই দিচ্ছি। যাদের দরকার আমাদের দোকানে এসে পারবেন, itctawer দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আচ্ছা, এটা কিন্তু আপনার এই যে খুব সুন্দর একটা ডিজাইন, একবার লেটেস্ট। এটা দেখুন কত সুন্দর, ওয়াও, একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা পাইপিং দেওয়া আছে। এদিকে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা, হোয়াইটের মধ্যে, হোয়াইট, হোয়াইটের তো কোনো ই নেই, বিকল্প নেই আপনার। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর স্টোন করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র আপনার। এইগুলা নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা হাজার টাকা এগারোশো টাকাও বিক্রি করতে পারবেন। আড়াই গজ সেলর আছে, সেলরের কাপড় যখন ধরবেন ইনশাআল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন যে ভাই এত সুন্দর সেলরের কাপড়, মানে এটা আসলে আশা করা যায় না। কোয়ালিটি আসলে আমাদের দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন, আমরা আসলে চাপাবাজি করি না, দোকানে আসলে কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, কিছু কাপড় আছে একটু দুর্বল দিয়ে দামটা কমায় দেয়, ওটার সাথে কম্পেয়ার করবেন না। আমরা একটু ভালো জিনিস বিক্রি করি, দশ টাকা বেশি হলেও কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন। একটা কাস্টমার নেওয়ার পর স্থায়ী হবে, আপনার দশজন নিয়ে আসবে। সো আপনারা একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন যেন কাস্টমার স্থায়ী করতে পারেন। কম দামি জিনিস নিয়ে লাভ নেই, দেখা যায় আপনার কাস্টমার একবার নেওয়ার পর আর জীবন আসবে না আপনার কাছে, আরো দশটা বকা দিবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ওড়নাটা অর্গানজার মধ্যে, এটা ওড়না বিশাল একটা ওড়না, পুরা পাঁচ হাতি নামাজি ওড়না, পুরাটা ওড়নাতে কাজ করা আছে আপনার। এটা আড়ি সুতার কাজ করা আছে, অর্গানজা বলে। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটাই নিতে হবে। এগুলোর মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে, দোকানে আসলে দেখা দেখা নিতে পারবেন, বা ভিডিও কলে দেখতে চাইলে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাই দিব।
আচ্ছা, এটা কিন্তু বিবেক ব্র্যান্ডের মধ্যে, এইগুলা কিন্তু অনেক কোয়ালিটি থাকে আপনার। আমরা কিন্তু একটু মোটামুটি ভালো কোয়ালিটিটা সেল করার চেষ্টা করি, জানি কাস্টমার নেওয়ার পর রিপিট আসে আমাদের কাছে। আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক, আপনারাও আমাদের কাছ থেকে নতুন নেন, আপনারাও রিপিট কাস্টমার হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এদিকে আপনার অনেক সুন্দরভাবে ফিনিশিং আপনার। এটা কিন্তু প্যানেলটা দেখুন, প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সামনে কোরবানি ঈদ, আপনার এইগুলা কিন্তু আপনারা নিয়ে ভালো বিক্রি করতে পারবেন। আমার অনেক কাস্টমার এইগুলা এগারোশো টাকা বারোশো টাকা করেও বিক্রি করে, ফ্রি সাইজ সেলর, সাতশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি দাম। কোয়ালিটি কিন্তু একবার বেস্ট কোয়ালিটি হবে, একবারে আলহামদুলিল্লাহ, একবারে কাপড় সফট, একবার আরামদায়ক কাপড়। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতি নামাজি ওড়না, দেখুন কত বড় ওড়না, একবার লেটেস্ট। আমাদের এইগুলো নতুন আসছে, আমরা নতুন মালগুলোই দেখাইতেছি আপনাদের। যারা নতুন মালগুলো নেয়ার ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এইগুলো অনেক ডিজাইন আছে, জাস্ট আমি তিনটা ডিজাইন দেখা দিব। তিনটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কারণ আমরা একবারই খুচরা বিক্রি করি না। আর আবার আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সিঁড়িদা উঠেই ডাইন পাশে আপনার। কারণ বারবার বলে দিতেছি, আমাদের অনেক কাস্টমার রানিং ছিল ওই দুই দোকানে, এখন আপনারা আইসা না পাইতে পারেন, আমাদের দ্বিতীয় তলায় চলে আসবেন, আমাদের ইনশাল্লাহ পাইবেন। আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন, দোকান বড় আছে, মাল বেশি আছে, বৈশা দেখা মাল আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা তো আসছি আপনাদের সাথে। এই যে খুব সুন্দর কিন্তু এটা আপনার হাতা নিচে আছে, এটা কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক, মাশাআল্লাহ, একবারে কালো সুতার মধ্যে আপনার এইগুলা কিন্তু খুব সুন্দর ফিনিশিং দিছে আপনার ডিজিটাল প্রিন্টের ওপর আপনার। এটা কিন্তু গলাটা, হাতা কিন্তু প্রত্যেকটা নিচে থাকবে, এইগুলা বিগ সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে। আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ আপনাদের আলহামদুলিল্লাহ বলতে হবে। এইগুলা কিন্তু আপনারা ছয়শো পঞ্চাশ টাকারও পাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু আপনার দুর্বল থাকবে ওইগুলা। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যখনই আপনারা মাল নেবেন একটা জিনিস চিন্তা রাখবেন যে কাপড় সবল পাবেন, ভালো কাপড় পাবেন। আমরা দেখা যায় দশ টাকা বেশি আর কম ফ্যাক্ট না, মার্কেট ঘুরলে আপনারা বুঝতে পারবেন, যাচাই বাছাই করলে আইস আমাদের এদিকে যাচাই বাছাই করবেন, তারপর কাপড় কিনবেন, সমস্যা নেই। কিন্তু কাপড় সবসময় একটু ভালো জিনিস কিনবেন, দশ টাকা কম পাইলে নিয়ে নিবেন না, কারণ সস্তায় পায় বস্তা বইরা নিয়ে দেখা যায় ব্যবসা সবসময় রানিং করতে পারবেন না। একটু ভালো জিনিস নেবেন, জানি কাস্টমার একবার নেওয়ার পর আপনার কাছ থেকে আবার নেয়, আপনি জানি আমার কাছ থেকে আবার নেন। সো আমরা একটু চেষ্টা করি সবসময় কাস্টমারে ভালো জিনিস দেওয়ার, জানি কাস্টমারটা রিপিট পাই আমরা আবার। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ওপর বড় ওড়না, নামাজি ওড়না আপনার এইগুলা। আমার কাস্টমার কিন্তু এইগুলা বিশ পিস, চব্বিশ পিস, আঠাইশ পিস, এইভাবে চল্লিশ পিস, পঞ্চাশ পিস করে নেয়। আপনারাও নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন। আহ অনেক দোকানদার ভাইরাও এইগুলো আমাদের কাছ থেকে অনেক নেয়, ভিডিও কলে দেখা দেখা আসতে পারে না, একটা এখন সহজ উপায় হয়ে গেছে, ভিডিও কলে দেখা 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 যায় আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারে, চারশো পিস পাঁচশো পিস এইভাবে মাল নিয়ে নেয়, কারণ একটা সহজ উপায় হয়ে গেছে এখন, সবকিছুই আপনার মোবাইলের মাধ্যমে হয়ে যায়। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই সহজ উপায় আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন, ঘরে বৈশা বৈশা বা দোকানে বৈশা বৈশা বা যেদিকেই থাকেন আপনি। আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা কাতার থাকে, সৌদি আরব থাকে, দুবাই থাকে, এদের ওয়াইফের জন্য যেমন বিক্রমপুর থাকে, শরীয়তপুর থাকে, এদের জন্য আমাদের কাছ থেকে চল্লিশ পিস পঞ্চাশ পিস করে পাঠায় দেয় ইনশাল্লাহ। যারা আছেন প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, গ্রামে মাল পাঠাইতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। কোয়ালিটি কিন্তু একবার বেস্ট কোয়ালিটি পাইবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একবার বেস্ট কোয়ালিটি আপনার বিবেক ব্র্যান্ডের মধ্যে, আমাদের ইসলামপুর ব্র্যান্ডের। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি থাকে, আমরা একটু ভালোটাই বেচার চেষ্টা করি, মানে কাস্টমার নিয়ে স্যাটিসফাই থাকে আপনার। আচ্ছা, অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এটা আপনার। এদিকে কিন্তু আপনার প্যানেলটা মাশাআল্লাহ খুব সুন্দর প্যানেল হবে এইগুলা। আমরা কিন্তু এইগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, রং কষ আমাদের প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবেন আপনারা, নিয়ে ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন। আমাদের দোকানে আসবেন সবসময়, আপনাদের আমাদের এইদিকে দাওয়াত আমন্ত্রণ, কারণ আমরা কিন্তু আপনাদের জন্যই আর আপনাদের জন্যই আমরা, হ্যাঁ, এভাবেই আসলে চলতে হবে। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর। এটা কিন্তু আপনার একটা চমক আছে, এত কাপড় সফট, এইগুলা কিন্তু হাতের মুঠ হয়ে এসে পড়ে, এত সফট কাপড় এইগুলা, একবারে সফট। প্রত্যেকটা তিনটা করে চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এইগুলা সেট সেটই নিতে হবে প্রত্যেকটা। আমাদের কিন্তু আসলে অনেক কালেকশন আছে, আমি আপনাদের একটু দেখাই। আমাদের মোটামুটি দুইশো আশি টাকা থেকে শুরু আপনার। এগুলো আছে আফসানা লং, এদিকে কিন্তু আপনার অনেক ডিজাইন আছে। এগুলো আপনার লং থাকে বিয়াল্লিশ, পাঁচ থাকে সাতাইশ, দুই গজ ওড়না, দুই গজ সেলোয়ার। আমরা ফার্স্টেই বলছি ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ। আপনার আমি যা বলবো সত্য কথা বলি, দুটো টাকা আপনার কাছ থেকে নিব, মিথ্যা কথা বলবো না আপনার। তারপর আমাদের তিনশো আশি টাকা ফেরদৌস লোন আছে, চারশো আশি টাকা গুল আহমেদ আছে। কোয়ালিটি ভালো পাবেন, একটু আপনার দেখা যায় তিনশো আশি টাকাটা নর্মাল, দুশো আশি টাকাটা নর্মাল, চারশো আশির পর থেকে যেগুলো আছে কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আপনার। এগুলো কিন্তু সব কারি কটন আপনার, বোম্বে কারি কটন, পাঁচশো পঞ্চাশ টাকা এইগুলো আপনার। তারপর আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, চারশো আশি টাকা, অনেক কোয়ালিটি মাল আছে আমাদের কাছে, আসবেন আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে অনেক মাল পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে আপনারা সবসময় বাটিক কালেকশনও নিতে পারবেন। আমাদের তুলি বাটিক, আরং বাটিক, মোম বাটিক, বেক্সি বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, টাইটাই বাটিক, আপনার সব কোয়ালিটি আমাদের কাছে আছে। চুন্নি বাটিক আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক থাকে, প্রায় আইটেম আছে আপনার পঁচিশ থেকে ছাব্বিশটা। দোকানে আসলে আপনারা চার পিস করে মাল নিলেও পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকার মাল নিতে পারবেন। আর যারা ছোট ব্যবসায়ী আছেন, আমাদের কাছে সবাই সমান, পাঁচ হাজার টাকা যে মাল নিবে সেও সমান, পাঁচ লাখ টাকা যে মাল নিবে সেও সমান। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বা কোনো যদি আপনাদের ধারণা লাগে ইনশাল্লাহ আপনাদের ভিডিও কলে দেখে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আপনার ধারণা আপনাদের দিয়া দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।